বিভাজন নয়, ঐক্যবদ্ধ ভারত গড়ে তোলাই লক্ষ্য। এই লক্ষ্যকে সামনে রেখে ব্যারাকপুর ভোলানন্দ স্বাধীনতার 76 বছর পরেও এখনও ধর্মীয় ও সাম্প্রদায়িক বিভাজন নিয়ে মাঝে মাঝেই অশান্ত হয়ে ওঠে বিভিন্ন জায়গা। তাই বিভাজন নয়, ঐক্যবদ্ধ ভারত গড়ে তোলার লক্ষ্য নিয়ে ব্যারাকপুর ভোলানন্দ স্কুল আয়োজন করেছিল প্রাক স্বাধীনতা উৎসবের। এই অনুষ্ঠানে স্কুলের পক্ষ থেকে স্বাধীনতা সংগ্রামী সহ বিভিন্ন বিশিষ্টজনের সম্মান প্রদান করা হয়। সম্মান জানানো হয় স্বাধীনতা সংগ্রামী বিমল কান্তি বিশ্বাস, ইরা ভট্টাচার্য সহ বিশিষ্ট ব্যক্তিত্বদের। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামী সুপ্রকাশ নন্দ মহারাজ এবং বিদ্যালয়ের সম্পাদক তমাল হালদার সহ বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীরা। সংবর্ধনার শেষে স্কুলের ছাত্রছাত্রীরা স্বাধীনতা সংগ্রামের ওপরে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত করে। ব্যারাকপুর থেকে মনোজ দাসের রিপোর্ট, সংবাদ এই সময়।
আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী, তাদের যে ছবি তোলা হচ্ছে, তাতে করে আমরা অত্যন্ত গর্বিত এবং আমার মনে হয় সকল শিক্ষকবৃন্দ এবং ছাত্রছাত্রীরা অনুপ্রাণিত হচ্ছে তাদের দেখে যে এই মারাত্মক রোদের মধ্যে বাচ্চাদের সঙ্গে ফটো তুলছেন এবং এটা একটা বিরাট আশীর্বাদ।
আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে পার্টিশন হরর রিমেম্বারেন্সের উপর। হ্যাঁ, যে বিভাজন, আমাদের দেশ বিভাজন হয়েছিল, তার উপর আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে। এবং সেটা ভোলানন্দ ন্যাশনাল বিদ্যালয়ের তরফ থেকে আমরা বিশিষ্ট অতিথিদের আমন্ত্রণ করেছি, যারা স্বাধীনতা সংগ্রামী এবং প্রবীণ নাগরিক, যারা এই আন্দোলনের মানে ওনারা সাক্ষী, তাদের আমরা অনুরোধ করেছি এখানে আসতে এবং তারা উপস্থিত হয়েছে। আমরা এবার দেশাত্মবোধক সঙ্গীত এবং কিছু বক্তৃতা দিয়ে শুরু করতে চলেছি। স্যার বলবো যে স্বাধীনতা শুধু একটি দিনের জন্যেই নয়, প্রত্যেকটা দিন তোমাদের ভাবতে হবে যে তোমরা স্বাধীন ভারতের নাগরিক হতে চলেছ এবং তোমাদের কিছু দায়িত্ব এবং কর্তব্য ছাত্রছাত্রী হিসেবে রয়েছে এবং সেই দায়িত্ব কর্তব্য পালন করাটাই দেশের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ কাজ। বলতে চাইছি সেটা হলো, অবশ্যই আমরা স্বাধীন হয়েছি এবং আগে যখন আমরা স্বাধীনতা পেয়েছিলাম তখন কিন্তু এত মিডিয়া ছিল না। তখন কি নক্কারজনক ঘটনা হয়েছে সেটা কিন্তু আমাদের অবগত নয়। তা আজকে যেটা হয়েছে, মিডিয়ার দৌলতে আমরা কিন্তু অনেক কিছু জানতে পারছি এবং অবশ্যই এটা নক্কারজনক ঘটনা এবং এটার প্রতিবাদ প্রত্যেকে প্রতিবাদে যেন মুখর হয়ে ওঠে, সেটা আমার বক্তব্য। এবং মানুষ তৈরির কারিগর আমরা শিক্ষক শিক্ষিকারা, সুতরাং ছাত্রছাত্রীদের আমরা এই শিক্ষাই দেবো যাতে প্রকৃত মানুষ হও, এবং তাহলেই মূল্যবোধ যদি থাকে তাহলে কিন্তু এই নক্কারজনক ঘটনা থাকবে না। কারণ ইন্টার্ন ডাক্তাররাও কিন্তু এর মধ্যে জড়িত, সুতরাং সেইটা একটা নক্কারজনক ঘটনা।